Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সকলকে welcome. তো আমি আজকে বসে পড়েছি কাগজের ঠোঙা বানাবো। তো আমি এটা মাঝে সাঝে বানাই সময় কাটানোর জন্য। তো দেখো আমি কাগজটা কিভাবে কাটছি এবং কিভাবে ঠোঙা বানাচ্ছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে চোখ রাখো মধুমিতা ক্রিয়েশন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো, আর অল নোটিফিকেশান অল অন করে দিও, আর একটু সাপোর্ট করো। তো দেখতে চোখ রাখো মধুমিতা ক্রিয়েশন। তো কাগজটা ভালোভাবে একই লেভেলে করে নেবে, নিয়ে ছুরি দিয়ে একই লেভেলে করে নেওয়ার পর ভালোভাবে কাগজটা সমান করবে। সেটাকে এইভাবে তো এইভাবে কেটে নেবে। তোমরা চাইলে একটা একটা করেও করতে পারো, আবার চাইলে একসাথে অনেক পেপার কেটে নিয়েও সেগুলোকে ঠোঙার মাপ দিতে পারো। তো দেখো আমি যে মাপটা করছি, এই যে একটা পেপার লম্বায় এটা তিনটে হবে, পুরোটাই সমানভাবে করবে। দেখো এই একটা গোটা পেপার, এটাকে আমি তিন ভাঁজ করব। তো করার পর অনেকটা নিলে সুবিধা হয়, একসাথে অনেকটা হয়ে যায়। করার পর এটা আমি এইভাবে কেটে নেব। তো দেখো আমি এরকমভাবে কাটলাম। এবারে পুরো পেপারটাকে আরও দুটো ভাঁজ হবে। তো দেখো আশা করি বুঝতে পারবে। আর এটা হচ্ছে অল্প খরচে তুমি এই ব্যবসাটা বাড়িতে বসে শুরু করতে পারো। যারা চাইছো যে বিনা পুঁজিতে ব্যবসা করবে, তো এটা তোমরা করতেই পারো অনায়াসে। দেখো এবারে বাদবাকি যে পেপারটা আছে এটাকে আমি দু ভাঁজ করব। দেখো অ্যাকচুয়ালি আমার পুচকুটা ঘুমাচ্ছে, সেই জন্য আমি এটা কাটতে পারছি, না হলে ও তো এখন হামাগুড়ি দিতে শিখেছে, খুবই বদমাইশি করে, এটা ধরে টানে ওটা ধরে টানে, তো আমি করতে পারি না। বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো আমার পেপার কাটিং কমপ্লিট। তো তোমরা যদি দেখতে চাও আমি কিভাবে ঠোঙাটা মুড়ছি, কিভাবে কমপ্লিট করছি, তার জন্য আমাকে like, comment, share and comment করো। তো আমি তোমাদের নেক্সট ভিডিওতে আমি সেটা দেখাবো কিভাবে আমি ঠোঙাটা মুড়ছি আর কিভাবে বানাচ্ছি ঠোঙাটা। দেখতে চোখ রাখতে হবে মধুমিতা ক্রিয়েশন। অবশ্যই like, comment and share and subscribe করে আমার পাশে থাকুন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।